কে কি কি করেছে বেকম কি করেছে কি কি করেছে কি হয়েছে এই যে বেকম বললে হবে বেকম কি করেছে বলতে হবে তো কি হয়েছে নাকি বাবা ছোট করে

বাবার বালিশের এই যে এইটা বাদা ছিল এটা বেরিয়ে গেছে সেই জন্য এটা পেকম নিয়ে আডান করছে স্বাভাবিক ব্যাপার করবে সেই জন্য হিংসা হচ্ছে আর এইটাতে পা দেয়া হাত দেওয়া যাবে না পেকমের এটা হচ্ছে ওর বালিশ সেই জন্য হিংসা তুই কেন তুই পেকম কেনেই করেনি বা বা বালিশটা কেড়ে নিল বস্তাক বুকে আপনা ধরে সব বস্তাক বেগম তুই আমার বালিশে আয় তো কেউ বকবে না আয় ছোটো না তোর তোর কত ছোট আর বেগম আয় আমার কাছে আমার কোলে ছবি আয় ও কাছে থাকতে হবে না পচা দিদি পচা দুই দিদি চলে এসো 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 ও কোলে না আর এ সঙ্গে সঙ্গে চলে এসেছে সঙ্গে সঙ্গে একজনের কোলে চলে এসেছে যদি পেকম ওর মায়ের কোলে চোপে পড়ে